ক্যারিয়ারের মোড় অন্যদিকে নিয়ে গেছে মনোজ সাচদেব। তার নতুন কাজ বেশ ভালোই প্রশংসিত হয়েছে। Toofan সিনেমাটির গান দুষ্টু কোকিলের ছোটখাটো একটি রোল করে বেশ ভালোই জনপ্রিয়তা অর্জন করেছে। যে জায়গায় যাচ্ছে সেই জায়গায় নিজেকে ছাড়িয়ে যাচ্ছে নানাভাবে অভিনয় করে। সব মিলিয়ে তার এইসব পজিটিভ মন্তব্য দর্শকরা বেশ ভালোভাবে গ্রহণ করেছে। যে পেজের ফলোয়ার্স ছিল মাত্র গুটি কয়েক, এখন সেই পেজের ফলোয়ার্স হয়ে গেছে হাজার হাজার। সব মিলিয়ে মনোজের এই প্রমোশনের ক্ষেত্রে শাকিবের বিশাল অবদান রয়েছে, যেটা অকপটে স্বীকার করে নেয় মনোজ সাচদেব। বর্তমানে তিনি ট্যুরে রয়েছে, সেখানে বেশ ভালোই দুষ্টু কোকিলের সেই লাইনটিতে বারবার রিলস বানাচ্ছে। সবাই কমেন্ট করেছে, শাকিব খান তোমার ভাগ্য খুলে দিয়েছে, যে তোমার একটু জনপ্রিয়তা ছিল না তার এখন অনেক জনপ্রিয়তা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।